নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই পাকা কাঁঠালের ফুল পিঠা রেসিপি। এই ফুল পিঠা রেসিপি খুবই দারুণ লাগে খেতে। আমি নিয়েছি পাকা কাঁঠাল। পাকা কাঁঠালগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এই কাঁঠালের দানাগুলো বার করে দেব। ভেতরে যে দানা থাকে সেগুলো বার করে দেব, আর একটু এঁতোগুলো থাকে সেগুলো ভালো করে বার করে পরিষ্কার করে নেব, আর ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা মিক্সার জারেতে সব কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে এর একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে পেস্টটা। যেমন লাগছে এটা একটা তালের পেস্ট লাগছে না, একদম তালের মতন, কিন্তু এটা পাকা কাঁঠাল। ভুল করবেন না যেন, এটা হলো পাকা কাঁঠাল কিন্তু তাল নয়। চলুন আর এর আগের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি নিয়েছি চালের গুঁড়ো। এই কাপের আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পাকা কাঁঠালের পেস্ট। সবটা দেবো না, আপনারা বড় দু চামচ বা তিন চামচ নিতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি তাতে চিনি। চিনিটা দিয়ে দেব। আমি খানিকটা চিনি রেখে নিয়েছি, সবটা অ্যাড করিনি, আপনারা চিনি কম বেশি করে নেবেন। তাতে তাতে দিয়ে দিলাম একটা ছোট কাপ ময়দা। ময়দাটা দেখে নিন, আমি হাফ কাপ নিয়েছি। হাফ কাপ ময়দা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি নারকোল গুঁড়ো। নারকোল গুঁড়ো নিয়েছি আমি টু বাই থ্রি কাপ নারকোল গুঁড়ো। নারকোল গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। হাত থেকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পেস্টটা খুব সুন্দর তৈরি করতে হবে। দেখুন মিক্স করে নিয়েছি, কিন্তু একটু শক্ত আছে। তাতে আমি হাফ কাপ দুধ অ্যাড করে দেব। দুধটা অল্প অল্প নেব আর মাখাটাও অল্প অল্প করে আমি আস্তে আস্তে মেখে নেব স্প্যাচুলা দিয়ে। আবার খানিকটা দুধ দিয়ে দিলাম। যা দুধ নিয়েছিলাম আমি সবটাই অ্যাড করে দিলাম। দেখুন সুন্দর ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই পেস্টটা তৈরি করতে হবে। দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবেই খুব শক্ত নয় আর খুব একদম ঢিলে ঢিলে করিনি, কেননা এর একটা সুন্দর ফুল তৈরি হবে। আমার কাছে এইভাবে কেক তৈরি করার কেকের ওপরে যে ফুল তৈরি করে আমার কাছে এগুলো ছিল, সেটা দিয়েই আমি তৈরি করছি। আপনারা শুধু প্যাকেট কেটে আর একটুখানি কাঁচি দিয়ে কেটে নেবেন, সেটা দিয়েও করা যেতে পারে। আমার কাছে এটা ছিল তাই আমি এটা নিলাম নজলটা। এইবারে আমি একটা বাটি নিয়েছি, এই পলিথিনের ভেতরে আমি পেস্টটা দেব হাতা দিয়ে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে একেবারে। এইভাবে আমি ফুল তৈরি করব। এইভাবে চলুন দেখে নিই ফুলটা কিভাবে তৈরি করতে হবে। আমি নিয়েছি এরকম একটা জালি। আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে প্রায় থেকে থাকে এরকম ফুটো ফুটো জালি। দেখুন আমি এভাবে ফুল তৈরি করে নিচ্ছি। ঠিক ক্রিমের ওপরে, কেকের ওপরে যেমন ক্রিমটা দেওয়া হয় ঠিক সেইভাবে আমি ফুলটা তৈরি করে নিয়েছি। এগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর, খুব দারুণ লাগে। আমি ডেকচিতে জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, আর আমি এটাকে দশ মিনিট জন্যে ভাপিয়ে নেব, যেমন পিঠে ভাপায়। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিটের জন্যে একে স্টিম করব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। এবারে দেখছি কতটা এটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আমি নামিয়ে নিয়েছি। দেখুন হাত থেকে আস্তে আস্তে তুললেই এটা খুলে যাবে। দেখুন সবটা আমি বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে দেখতে। তার উপরে আমি নারকেলের গুঁড়ো দিয়ে একটু গার্নিশ করে দিলাম, সাজিয়ে নিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। বন্ধুরা এটা খেতেও যেমন দারুণ আর দেখতেও খুব দারুণ লাগছে। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর নতুন বন্ধুদেরকে বলি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর পুরানো বন্ধুদেরকে বলি আপনারা অবশ্যই আসবেন। আমার এই ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই শেয়ার করে দেবেন। আমি আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাইরা ভালো থাকবেন।